বন্ধুরা, আজকে আমি সিম আলু ভাজা করব। তো আমি সিম আর আলু প্রথমে কেটে নেব, পাতলা পাতলা করেই কাটবো। তো এবার আমি তেল গরম করে নেব। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। পেঁয়াজ দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম আগেই। পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি সিমটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবার দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সেদ্ধ হয়নি পুরোপুরি, আমি অল্প একটু জল দিয়ে দেব সেদ্ধ করার জন্য। বেশি জল দেব না, খুব সামান্যই দিলাম। আমি ঢেকে আবার খানিকক্ষণ রান্না করব যাতে ভালো মতন সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেছে ভালো মতন। এবার আমি একটু সময় নিয়ে ভেজে নেব। ভাজা হয়ে এসছে, তেল ছেড়ে গেছে। আমি গ্যাস অফ করে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপর সার্ভিং বলে বেড়ে নেবো এবার।